তো আজকে মা কি কি বাজার করে নিয়ে এসছে চলো দেখি।
বন্ধুরা, এখন শীতের সবজি তো খুব সস্তা হয়েছে, এখন আর একটা ব্যাগে হয় না, দুটো করে ব্যাগ লাগে। এত সবজি দেখুন কি সুন্দর শীষ পালন, দশ টাকা নিল এক আটি। এত সুন্দর শীষ পালন, এই শীতে শীষ পালন ছিম বড়ি বেগুন দিয়ে রান্না করলে সেই লাগে। দেখুন বন্ধুরা লাল ছিম কি ভালো লাগে এই ছিম, জানেন না, খুব মিষ্টি মিষ্টি লাগে। এই যে দশ টাকার ছিম এনেছি দেখুন বন্ধুরা, হেভি সুন্দর।
ব্যাগ ভর্তি করেই তো দিল।
হুম দেখুন এই যে বন্ধুরা কুড়ি টাকার টমেটো বন্ধুরা দেখুন।
টমেটো,
এই যে বিনস এনেছি বন্ধুরা, এখন একটু শীতে না ওই একটু চিকেন স্টু খাবো, তার জন্য একটু গাজর, বিন, ক্যাপসিকাম, মটরশুঁটি। ক্যাপসিকাম দুটো দিইনি, হ্যাঁ হ্যাঁ এনেছি।
ক্যাপসিকাম আনোনি?
এই যে এই যে একটু ওই চিকেন স্টু খাবো বলে এই যে ক্যাপসিকাম।
হুম,
আর কি সস্তা বাজারে। এই দেখুন বন্ধুরা শুঁটি, মটরশুঁটি, এই যে গাজর দেখুন বন্ধুরা। এই যে আমার এই যে লাল লাল ছিম এনেছি।
তো বৌমার জন্য কিছু আনোনি?
হুম আমার বৌমা ভালো খায় ভোলা মাছ।
তো পচা ভোলাগুলো ভালো খায়
না বন্ধুরা, বড় ভোলা সাড়ে তিনশো টাকা করে।
না, বৌমা তো খায় ছোট ভোলা ভালো।
হুম ও ছোট ভোলা আমরা ভালো খাই না, ওর জন্যে আনিনি বন্ধুরা। দেখুন বন্ধুরা চার পিস কাতলা মাছ, জানেন না কি দাম, এই চার পিস কাতলা মাছ একশো আশি টাকা।
ম্যাডাম আপনি কিছু বলবেন?
আর এই যে মোরলা, এখন শীতে মোরলা পুঁটি খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর এই যে বড় ভোলা মাছ এনেছি দেখুন।
যখন রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। টাটা বলু, টাটা দাও, টাটা দাও।